হ্যালো বন্ধুরা, আমি জলি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু সবাই দেখতেই হবে। আর আজকের ভিডিওটা কিন্তু সত্যি দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কি দেখতে বলছি। আর আজকে অনেক গল্প করবো। আর আজকে সে কোথায় যাচ্ছি জানো?
এভরিওয়ান, শুভ সকাল। আজকে সবাইকে। আর আজকে মোটামুটি আমার খুব আনন্দই হচ্ছে, কারণ হচ্ছে আমি কবে থেকে ভাবছি কয়েক মাস ধরে বড়োমার মন্দির যাব, যখনই প্ল্যানিং করছি কিছু না কিছু কারণে প্ল্যানিংটা ক্যান্সেল হয়েই যাচ্ছে। আগে সব 2-3 সপ্তাহ আগেও করেছিলাম, হয়নি। তো ফাইনালি আজকে রেডি তো হলাম, এখনও যেতে পারবো কিনা এখনও তো ও তো রেডি হয়নি, আমি ফাইনালি রেডি হলাম। তো চলো, মানে বলে না যে বড় মা যদি না টানে তাহলে আর যাওয়া হয় না, সেই রকমই হচ্ছে ব্যাপারটা। তো এতদিন মনে হয় টানছিল না বড় মা আমাদের, তাই জন্যই আমাদের যাওয়া হচ্ছিল না। আর এখানে একটা সেটু, আর অনেক আমি নিজে নিজেই শাড়ি পরেছি। আমি তো খুব একটা ভালো শাড়ি পরতে, মানে শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু খুব একটা ভালো নিজে নিজের শাড়ি পরতে পারি না, সত্যি কথা। যেটা আমি পারি না সেটা আমি বলতে কোনো এসের কষ্ট নেই, দ্বিধাও নেই আমার, যেটা পারি না পারি না। তো সকালবেলা স্নান টান করা হয়ে গেছে, হয়ে গিয়ে এসে পড়েছি। আর জলটা ভরবো, এবার জলটা ভরবো, সব সেটিংটা মেরে নিই তাহলে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। এইটা কিন্তু তোমাদের দাদা ভাইয়েরই দেওয়া, তোমাদের দাদাভাই পয়লা বৈশাখী দাদাভাইয়ের থেকে নিয়েছিলাম এই শাড়িটা। ভেবেছিলাম এই ব্লাউজটা পরবো, এই ব্লাউজটা আমার এত ভালো, মানে এটা আমার দোকান থেকেই নিয়েছিলাম, এই ব্লাউজটাই আমাকে সবসময় পরা যায়। ভেবেছিলাম এই সাদা ব্লাউজটাই আমি বেশি পরি, এই ডিজাইনের ব্লাউজটাই পরবো, এটাও আমার দোকানে। কিন্তু দুঃখের বিষয় এটা পেছনে হুক, তো এই পেছনে হুকের ব্লাউজ কাউকে ছাড়া পরা যায় না। এবার আমার যাও ছিল না তখন বাড়িতে, ছেলেকে স্কুল দিয়ে আসতে যাচ্ছিলো, তাই জন্য আর এসে পরলাম না। থাক, এটা যখন পরে ফেলেছি অসুবিধা নেই, তো খারাপ না, চলে যাও, তাই না, গরমকাল।
তো কথায় আছে না, বড় মা যদি না চায় তার কাছে যাওয়া যায় না। মানে ভগবান যে কোনো স্থানে, ভগবান স্থানে সেগুলো হচ্ছে ভগবান যদি না চায় তাহলে যাওয়া যায় না। আমি অনেক দিন ধরে ভাবছি যে এই বড়মার মন্দির যাব, অনেক দিন মানে অনেক মাস, প্রত্যেকবার আমি বাধা পেয়ে গেছি, লাস্টে ফাইনাল এবার আমি যাচ্ছি। তো আমি তো বেরিয়ে গেলাম। আমি আজকে তাড়াতাড়ি সকাল সকাল উঠে ভালো করে ঘর টর পরিষ্কার করে রেডি টেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই তো অবশ্যই ও সাইকেল নিয়েই আসে, আমাদের কোনোদিনই আমরা একসাথে যেতে পারি না। দেখো আকাশটা না কত সুন্দর লাগছে, আর আকাশটাও কিন্তু কোনো ঝড় বৃষ্টি কোনোটাই নেই, তো এই একটা ভালো। আর আজকে আমার শাড়ি আমি পরেছি, আর শাড়িটা সত্যি কথা আজকে আমাকে কোনো জ্বালায়নি। আমি শাড়ি কিন্তু খুব একটা ভালো পরতে পারি না, কিন্তু পারফেক্ট হয়েছিল। তো আমি এখন যাব কল্যাণী। জানো মানে আমি কবে থেকে জামাই ষষ্ঠী ভাবতে পারছো, জামাই ষষ্ঠীর সময় আমাদের যাওয়ার কথা ছিল, আমার দিদিরা সবাই গেছে, কিন্তু আমি আটকা পড়ে গেছিলাম, আমি যেতে পারিনি। তারপরে ঠিক করলাম আমার কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেল, তোমাদের দাদাভাইয়ের সাথে রাগারাগি। ফাইনালি এবারে আমি কল্যাণীতেও চলে এসেছি। আমি আগে আগে ইচ্ছা করেই বেরিয়েছি যে আমি ঠিক শান্তিভাবে একটু তোমাদের সাথে শেয়ার করতে পারি সেরকম, কিন্তু একটা ঘটনা ঘটে গেছে যে হচ্ছে, কিন্তু ছোটোখাটো একটা ঘটনা ঘটে গেছে, খুব বড় সড়ো হতেই পারতো। সেটা হচ্ছে আমাদের দাদাভাই তো টিকিট কাটতে যাবে, তো ঠিক করেছিল সেই টিকিট কাটতে গিয়ে টিকিট কাটতে কাঁচরাপাড়া থেকে কাটবে, আর আমি কাঁচরাপাড়ায় নেমে দাঁড়িয়েছিলাম। কিন্তু তোমার দাদাভাই আমাকে বলেছিল যে তুমি এক কাজ করো, তুমি এসে তুমি ট্রেনে উঠে যাও, এই ট্রেনটায় আমি উঠে যাচ্ছি। আমি আবার উঠতে পারিনি। তখন সেই সময় ভগবান যেন, ভগবানের সত্যি বলে না নীলা, এই দেখো ভগবানের কীরকম, ও বলে ওর বলে পা ঢুকে যাচ্ছিল ট্রেনে উঠতে গিয়ে, কিন্তু এখানে আমি ট্রেনে উঠতে পারিনি। পরে ও বললো যে জানো আমার পায়ে পা ঢুকে যাচ্ছিল ট্রেনে। তো তারপরে আমি বললাম তুমি কেন উঠতে গেছিলে এরকমভাবে, আমি তো চলে যেতে পারতাম একা একা, যদি আমি ফেলে রেখে যেতাম। এই দেখো এসছে গোমরা মুখ মানুষ, সবসময় এরকমই করে, কোথাও যেতে পারি না। এটা আমার বড় মানে কি বলবো, আমার জীবনে অনেক এগুলো নিয়ে আফসোস আছে, হাজব্যান্ডের ব্যাপারগুলো নিয়ে অনেক কিছু, যে আমরা একসাথে কোথাও যেতে পারি, কোনোদিন অন্য কোথাও যাইনি। তো ভগবান যাই হোক চাইনি তার সন্তানের কিছু হোক, তার জন্য ঠিক মানে একটা অল্পের মধ্যে দিয়ে গেছে, কিন্তু কিছু সত্যি ওই রাস্তাঘাটে যারা চলে না তাদের সাবধানে ওঠা উচিত, যে এইরকম ঝুলে ঝুলে না যায়।
হয়ে গেছে।
আমি একটু ভিডিও করছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি তোমরা তো নৈহাটি বড় মাকে সবাই জানো, এখানে এটা বড় মা, কিন্তু বড় মা তো শুধু নৈহাটির না, এটা পুরো বিশ্বের এসে বড় মা, সবাই কত দূর দূরান্ত থেকে আসে এখানে আবার তো ভালোভাবে।
আর কত
আর সত্যি কথা, ধর্ম যার যার ধর্ম যেরকমই হোক না কেন মায়ের কাছে সবাই আসতে পারে। আমরা গেছি যখন মানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু গরমের চোটে মানে আমি জুতো খোলার পর না, এখানে মন্দিরের ওইখানে জুতোগুলো রাখা ছিল, সেখানে খোলার পর আমার অবস্থা যা খারাপ হয়েছিল ভাবতেও পারিনি আমি, পা ঝুলে যাচ্ছিলো। এবার আমি তার মধ্যে শাড়ি পরে রয়েছি, নাচতে নাচতে ঢুকতে গিয়ে দেখি একটা ফাঁকা জায়গা ছিল, আমি ভাবলাম মানে লোক টোক নেই, আমি তারপর ঢুকে পড়েছিলাম।
পরে দেখি যে না, মানে পেছনে অনেক পেছনে লোক ছিল, তো তারা বলে কিছু আর বলেনি। তাই জন্য যে কি আপনি তো ছিলেন না, উনি তারপর এগিয়ে গিয়ে দাঁড়িয়েছেন।
একজন বলছিল
আমি তারপর ওর বর বলছে না তো তোমার বলার দরকার। তো আপনার বেশিক্ষণ লাগে, আমরা ঠাকুরের থেকে মানে মন্দিরের থেকে বেশি খুব একটা কাছেই ছিলাম।
কারণ
আর জানো এখানে মন্দিরে এখানে ফটো, তো এখানে পাশেই ফটোর দোকান আছে। আর তোমরা আমার আগের ভিডিও মানে আমার আগের চ্যানেলেও কিন্তু বড় মার মন্দিরে পুজো এখানে আমি কিন্তু কিছু ফটো পছন্দ করছিলাম।
তো এখানে
আর প্রচন্ড প্রচন্ড রোদে ছাতা খুলতে চাইছি, তোমাদের দাদাভাই ছাতা খুলতে দেবে না। আমি বললাম না, আমাদের দুজনের মতামত সম্পূর্ণভাবে আলাদাই থাকে, কোনোদিনই এক কোনো মতামতে। তো এগুলো ঠাকুরগুলো দেখছিলাম, তো দেখার পর আমার না কি সুন্দর গোপালগুলোর মুখগুলো দেখো কত সুন্দর, আমার ইচ্ছা করছিল নিতে, কিন্তু সত্যি কথা কি জানো, কাছে একদমই আমার কাছে টাকা জানি না, কিছু মাস ধরে হয়ে কিছু মানে এই বছরটাই না আমার হাতে একদমই টাকা থাকছে না।
হয়নি, ছিল
আমি মানে সারাক্ষণ একটা টেনশনে রয়েছি, কিছুই কোনো দিকে সফলতাটা পাচ্ছি না। তো ঢুকে গেলাম মানে। আর প্রত্যেকবার আগের বছর যখন এসছি, আগে যখন এসছিলাম তখন ছিল উপরে, এবার নিচে। বড় মা এখন নিচে চলে এসছে। আর এত ভালো ব্যবস্থা, সত্যি কথা, এই ঝামেলা ঝগড়াঝাটি কোনোটাই না লাভ। তো এখানে দাঁড়িয়ে রয়েছি একটু ফটো, খুব রেগে যাচ্ছিলাম ভিডিও করছিলাম বলে। তো আমি বললাম একটু করি, সবাই তো করছে, তাহলে আমি একটু করবো না কেন? একটু একটু করে করছিলাম, কখনো কখনো ফোন আবার কেড়ে নিচ্ছিল। আর আগের বছর সব কিছুই আমি নিয়ে গেছিলাম, এই বছর ওই সব নিয়ে এসছে। তো ভালোভাবেই পুজোটা দিয়ে এসেছি, যে কারণটায় গেছিলাম সেটা বিষয় জেনে এসেছি। তো তোমাদের সাথে আমি পরে এটা বলবো কি কারণে গিয়েছিলাম। মায়ের কাছে তো অবশ্যই মায়ের দর্শন পাওয়ার ইচ্ছা ছিল, পেয়েওছি ভালোভাবে সামনে থেকে। তাদের মন্দিরে গিয়ে পুজো মানে একটা ছোটখাটো মন্দিরে পুজোটা কিন্তু বেশি সুন্দর হয়। এখানে কিন্তু পুজোর মানে ঢোকো আর বেরো, তো এই জিনিসটা আমার সত্যি ভালো লাগে না। আর এখানে জানো গঙ্গায় কিছু এই যে দেখো এরা সে ভিডিও ফটো করছিল, আর তোমাদের দাদাভাই গঙ্গায় নেমে ওইটু ঠাকুর গঙ্গা প্রণাম করছে। জানো এখানে না যখন লাইনে দাঁড়িয়েছিলাম কতজন ভিক্ষা চাইছিল, এত খারাপ লাগছিল যে মানে এবার হাতে টাকাও ছিল না একদমই।
ছিল। একটা বাচ্চা।
তার জানো বাচ্চাকে দেখে এত খারাপ লাগছিল জানো, ও বসেছিল খুব সুন্দর, মানে বাচ্চাটা খুব কিউট দেখতে, আমার খুব ভালো লাগছিল বাচ্চাটাকে। তো তখন আমি বাচ্চাটার মাটা দেখি আরেকটা ছোট্ট বাচ্চা নিয়ে রাস্তার মধ্যে মানে ভিক্ষা করছিল, সে টাকা চাইলো। তোমার দাদাভাইকে বললাম যে, তো তোমাদের দাদাভাই তখন 10 টাকা দিয়ে বের করে দিয়ে দিতে বললো, তো দিলাম। কিন্তু বাচ্চাটাকে সাজিয়ে গুজিয়ে রাখলে না কি ভালো।